আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কেননা আজকে আমি এই ভিডিওতে দেখাবো টমেটো গাছে কি করলে বা কি সার দিলে মাত্র 30 দিনে প্রচুর টমেটো ধরাতে পারবেন। তাছাড়া আপনার টমেটো গাছে টমেটো কি নষ্ট হয়ে যাচ্ছে, পোকার আক্রমণে পচে যাচ্ছে, তাহলে চিন্তার কিছুই নেই। সব কিছুর সমাধান দিব আজকের এই ভিডিওতে। চলুন তাহলে শুরু করা যাক। আপনারা যে টমেটো গাছটা দেখতে পাচ্ছেন, আজকে এটার বয়স 17 দিন। অবশ্যই গাছের বয়স যখন 15 থেকে 20 দিন হবে তখন সার দেওয়ার চেষ্টা করবেন। সার দেওয়ার আগে আপনাদের যে কাজটা করতে হবে, গাছের আশেপাশে যদি কোনো আগাছা থাকে তাহলে সেটা পরিষ্কার করে দিবেন। এরপর গাছের নিচে যদি কোনো নষ্ট বা মরা পাতা থাকে তাহলে সেগুলো নিয়ে ফেলবেন। আমার গাছে কোনো আগাছা বা নষ্ট পাতা নেই, কারণ এগুলো আমি প্রতিদিন পরিচর্যা করি। এই পাতাগুলো এবং আগাছাগুলো থাকলে আপনার গাছ রোগ আক্রান্ত হতে পারে, মাটি থেকে ব্যাকটেরিয়ার সাহায্যে গাছ মারাও যেতে পারে। এরপর গাছের চারপাশে মাটিগুলো আলগা করে দিবেন। গাছের চারপাশে মাটিগুলো এমনভাবে আলগা করে দিতে হবে যাতে জৈব সার, গোবর সার এবং রাসায়নিক সার দেওয়ার জন্য পর্যাপ্ত জায়গা থাকে। গাছের চারপাশে গর্তের মতো করে 3 থেকে 4 ইঞ্চি দূরত্বে নালা করে দিবেন। এভাবে করলে গাছ থেকে যে শিকড় বের হবে সেগুলো ভালো বৃদ্ধি পাবে। আপনার গাছের শিকড় যদি ভালো বৃদ্ধি পায় তাহলে গাছও ভালো বৃদ্ধি পাবে এবং ফলন ভালো হবে। দেখতে পাচ্তেছেন আমার সম্পূর্ণ কাজ হয়ে গেছে। এখন সার দেওয়ার পালা। সর্বপ্রথম কিছু পরিমাণে গোবর সার বা জৈব সার দিয়ে দিবেন। এগুলো পরিমাণ মতো দিতে পারেন বা বেশি দিলেও কোনো সমস্যা নাই। মনে রাখবেন, গোবর বা জৈব সারে কিন্তু সব সারের কার্যকারিতা রয়েছে। এরপর দিয়ে দিবেন টিএসপি সার। টিএসপি সারের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ফসফরাস। এই সার প্রত্যেকটি মাদার মধ্যে 20 গ্রাম করে দিয়ে দিবেন। এই সার গাছের কাঠামো শক্ত করে এবং টমেটো গাছে প্রচুর ফুল এবং টমেটো ধরাতে সহায়তা করে। এরপর দিয়ে দিবেন ইউরিয়া সার। এই সার কতটুকু দিবেন? প্রত্যেকটি মাদার মধ্যে 20 থেকে 25 গ্রাম দিয়ে দিবেন। এই সারে প্রচুর পরিমাণে নাইট্রোজেন রয়েছে এবং গাছের পাতা সবুজ করতে সহায়তা করে। এরপর দিয়ে দিবেন এমওপি সার, অর্থাৎ পটাশ সার। এই সারের মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম রয়েছে। এই সার প্রত্যেক মাদায় 30 গ্রাম করে দিয়ে দিবেন।
এই সার দিলে বিভিন্ন ধরনের রোগবালাই এবং ফুল ও টমেটো ঝরে পড়ার সমস্যা থেকে আপনার গাছকে রক্ষা করবে। এভাবে সব সার গাছের চারপাশে ভালো করে দিয়ে দিবেন। খেয়াল করবেন গাছের সাথে যেন আপনার সারগুলো লেগে না যায়, তাহলে গাছের গোড়ায় বা গাছের পাতায় যদি সারগুলো কোনোভাবে লেগে যায় তাহলে আপনার গাছটা মারা যেতে পারে। সব সার দেয়া হয়ে গেলে মাটি দিয়ে সব সারগুলো ঢেকে দিবেন। সব সার ঢাকা হয়ে গেলে হালকা করে পানি দিয়ে দিবেন, যাতে করে সারগুলো সহজে মাটির সাথে দ্রবীভূত হয়ে যেতে পারে।